হ্যালো এভরিওয়ান, বলো তো এগুলি কি? আশা করি সবাই চিনতে পেরেছো, কারণ এই জিনিসটা সবারই খুব প্রিয়, আমার তো ভীষণ প্রিয়। এগুলি হলো মাশরুম, আর মাশরুম তো আমার ভীষণ প্রিয়, এমনকি আমাদের ঘরের সবারই খুব প্রিয়। তো আজকে মাশরুম তরকারি রান্না করব, ভাবলাম একটু সবার সাথে শেয়ার করি আমি কিভাবে রান্না করি। এদিকে আলুটা ভেজে নিয়েছি, আর মাশরুমগুলি তো ভালো করে হ্যাঁ, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম তেল, শুকনা লঙ্কা, তেজপাতা, আর এদিকে দিয়ে দিলাম এলাচ আর দারচিনা। আর এদিকে দেখো পেঁয়াজ অনেকগুলি কেটে রেখেছি। মাশরুম তরকারিতে না পেঁয়াজ বেশি করে দিলে খেতে ভীষণ ভালো লাগে। তো পেঁয়াজটা এখন ভাজি করে নেব ভালো করে। তারপর এদিকে তো আমি সমস্ত কিছু রেডি করে রেখেছি। মাংসের মধ্যে আমরা যে যে মশলাগুলি দিই, এদিকে আদা বাটা, রসুন বাটা, তারপর মরিচ, সব কিছু দিয়েছি। তার সাথে একটা পেঁয়াজও দিয়েছি। আর আমরা যখন সিমলায় ঘুরতে গিয়েছিলাম প্রচুর মাশরুম খেয়েছি, আর মাশরুমের সাথে একটু পনির হলে না ভীষণ ভালো লাগে। তো আজকে আমি পনির ছাড়াই একদম মাংসের মতো মাশরুমটা রান্না করছি। তো এদিকে দেখো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ সব কিছু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। আর এদিকে দেখো এখন মাশরুমগুলি হ্যাঁ ঢেলে দিয়েছি। আর এদিকে যে আলুগুলি ভাজি করে রেখেছিলাম আলুগুলিও এখন দিয়ে দেব। সব কিছু দিয়ে একদম ভালো করে অনেকক্ষণ নাড়াচাড়া করে তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। তো দেখো এখন ভালো করে কষানো হয়ে গেছে কিন্তু মাশরুমটা। তারপর এদিকে হ্যাঁ ফুটন্ত জল দিয়ে দিলাম। আর হ্যাঁ একটু সময়ের মধ্যে কিন্তু নামিয়ে দেবো। লাস্টে হ্যাঁ গরম মশলা দিয়ে দেবো। মাশরুম তরকারিটা কিন্তু দেখতে হ্যাঁ ভীষণ দারুণ হয়েছে। কে কে তোমরা পছন্দ করো মাশরুম খেতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। একদম রেডি। এই দেখো এই হলো ফাইনাল লুক, কেমন হয়েছে জানিও। সবাইকে টাটা।